সকাল থেকে বৃষ্টি হচ্ছে, গাছের পাতায় সব জলে ভরা, ভালোই বৃষ্টি হচ্ছে, ঝিঝি ঝিঝি করে সমানে পড়তে থাকছে।
সকাল থেকেই আরম্ভ হয়।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ফ্যামিলি মুমেন্টস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সারাটা দিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টির দিনে কি খাওয়া যায় সকাল থেকে আমরা চিন্তা ভাবনা করলাম অনেক। তো বাজারে গেলাম, বাজারে গিয়ে সেরকম কিছু আজ দেখলাম না। এই দেখলাম ছোটো ছোটো ঠিক এরম সাইজের ছোটো ছোটো পুঁটি মাছ, পুঁটি মাছ ছিল। তো আমি দেখি পুঁটি মাছ দিয়ে কী রেসিপি করা যায়। তো আজকে একটা নতুন আইডিয়া একটা মাথায় এলো, অনেকদিন থেকে ভাবছিলাম করবো করবো, বাড়িতেও আমরা আলোচনা করছিলাম আমি আর আমার ওয়াইফ। তো দেখা যাক কী করছি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শুয়ে পড়ো, মার সঙ্গে শুয়ে পড়ো। দেখ মা ঘুমাচ্ছে, মার সঙ্গে শো।
ও, কলাপাতা নিয়ে চলে আসা হয়েছে?
হ্যাঁ দেখি
বাহ, কলাপাতা এসে গেছে। এই দেখুন
পুঁটিগুলো ডিম ছিল, হ্যাঁ ডিম আছে মাছটার মধ্যে।
ডিমওয়ালা পুঁটি।
হ্যাঁ সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি আগে।
তো আজকে কি রেসিপিটা কি হবে বন্ধুদের জানিয়ে দাও, আজকে কি রেসিপি করতে চলেছি আমরা।
দেখি এই দেখো ছোটো ছোটো আলু কেটেছি, এই টমেটো কেটেছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে আছে একটু সর্ষে বেটেছি, জিরে বেটেছি, একটু ধনে বেটেছি, আর লাল লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা
এই দুটো সব মিলিয়ে মাখিয়ে দেখি কলা পাতার মধ্যে ভাপা করবো।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ রেসিপি হবে বন্ধুরা। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, খুব সুন্দর একটা রেসিপি হবে। যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবেন, আমাদেরকে ফোন করে যোগাযোগ করবেন, আসবেন। নতুন ভালো ভালো রেসিপি এভাবেই তৈরি করে সবাই মিলে আনন্দ করব।
আগে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কাটা দিলাম, টমেটো দিলাম, এই আলু দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার আমি একটা কথা বলি।
হুম বলো।
লঙ্কা তুমি দিয়েছো ঠিক আছে, কিন্তু আমার মতে ওই ওই কটা লঙ্কাতে হবে না।
হুম আরও লঙ্কা দেবো? তো ঝাল হবে তো।
হ্যাঁ, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না এইসব জিনিস।
তা এখানে তো তোমার ইয়ে লঙ্কাটা আছে,
ও, কাঁচা লঙ্কাটা একটা আলাদাই, যেরকম স্বাদ সেরকম ঘ্রাণ, দুটোই।
তাহলে দিয়ে দেবো
হ্যাঁ, বেশি বেশি করে ঝাল ঝাল হবে তবে না খেতে ভালো লাগবে। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখতে থাকুন কীভাবে কি করছি প্রসেসটা, সেইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালোই লাগবে।
লঙ্কা। তাহলে চিড়ে দিচ্ছি বুঝলে।
হ্যাঁ, মাঝখান থেকে চিড়ে দিয়ে দাও।
হবে তো এবার? দেখো অনেকগুলো দিয়েছি কিন্তু, হয়েছে?
হুম ঠিক আছে। হ্যাঁ। হুম।
এই লং এই সব মশলাগুলো দিয়ে দেবো এবার। এটা দিলাম, আর একটু হলুদটা দেবো, হলুদটা দিয়ে দিলাম, যে অল্প নুন দিলাম। এবার সরষের তেলটা দিয়ে দেবো, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এই মশলাটা ছিল না এটার মধ্যে, এটার মধ্যে একটুখানি জল দিয়ে এক ফোঁটা এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে মশলাটা নষ্ট হলো না। আমার মাখানো কমপ্লিট। এবার আমি কলা পাতার মধ্যে সাজিয়ে দেবো। এবার তাওয়াটার মধ্যে কলা পাতাগুলোকে ভালো করে সাজিয়ে দেবো। আমার সাজানো হয়ে গেছে। এবার ভালো করে একটুখানি তেল মাখিয়ে নেব। এইবার মাখা যে মাছটা, এটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে।
আমার সাজানো কমপ্লিট।
হুম, খুব সুন্দর হয়েছে।
এইবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। এবার এটার উপরে চাপা দিয়ে দিতে হবে আমাকে
কতক্ষণ স্টিম দেবে এটাকে?
দশ মিনিট।
হ্যাঁ, দশ মিনিট হয়ে যাবে তো ভালো মতো,
হ্যাঁ হ্যাঁ, কি জানো তো, ঢাকাটা চেঞ্জ করতে হবে, দাঁড়াও
অন্য ভালো মাপে হবে সেরকম টাকা দাও। আরে এইটা দিয়ে দাও।
এইটা দিই
হ্যাঁ, ধুয়ে নাও একটু, তো আছে।
ধোয়া
তেল ফেল আর লাগলে দিয়ে দাও তেল, ওপর দিকে কাঁচা তেল দেবে না একটু?
না, তেল আর লাগবে না, না সেটা ও আবার উপর যখন করবো তখন আবার ওই দুটো
ওই পিসটা তখন ও ভারী কিচ্ছু আবার দিয়ে দাও ওপর থেকে, তাহলে স্টিমটা বেরোবে না। নোড়া দিয়ে দাও না নাহলে।
না দিলে ভরিয়ে যাবে।
আচ্ছা,
এটা হতে থাকুক দশ মিনিটের জন্য ব্রেক।
দশ মিনিটের জন্য আমরা, হ্যাঁ
বন্ধ করি দেখি এবার, অনেকক্ষণ হয়ে গেছে। কি গরম গো,
দেখেন কত সুন্দর লাগছে।
হুম, বুলবুল বুলবুল করছে গো।
হুম, বাহ, আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখো,
ওই পাশটা উল্টালে তবে না সেদ্ধ হবে।
মাছগুলো সব এ হয়ে গেছে তো।
হুম, এই যে
হুম, ঠিক আছে, তো আমরা পাল্টে পাল্টে দাও এবার ওদিকটা। এবার কি করবে?
এবার আমি কলা পাতাটাকে এটার মধ্যে টেনে নেবো।
হুম,
টেনে নিয়ে তুমি একটু হেল্প করো আমাকে,
দাও ফোনটা।
কলা পাতা শুদ্ধ টানতে হবে।
হুম,
দাঁড়াও, হ্যাঁ আসছে আসছে, দাঁড়াও
এদিকে সরে এসো, সরে এসো,
দাঁড়াও। এই
দিয়ে দিই, সরো, এটা সরো।
হুম,
আবার কলা পাতা আমরা বিছিয়ে দিলাম। কেউ যদি অন্য কোনো প্রসেস জানেন জানেন বলবেন আমাদেরকে, আমরা আমাদের মতো করছি। খেতে ভালো হলেও আমরা খাবো, খারাপ হলেও আমরা খাবো।
পাতাটাকে এই দিক দিয়ে দাও।
ঠিক আছে, না পড়বে না, ঠিক আছে।
হুম, এটা তেল দাও,
দাঁড়াও,
তেলটা দাও।
তেল দিয়ে নিলাম। উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো নাকি হালকা?
না না, কাঁচা তেলটা দিও না,
থাক তাহলে
নাও।
দাও, থালাটা দাও, তুলে দাও। হুম, তেলটা তো চলে যাচ্ছে। আরে তেলটা পড়ে যাচ্ছে তো, ফট করে টেনে
পড়বে না, এটা তো গরম, টানবার কি আছে, এটা তো গরম।
বাবা করতে পারছি না তো, ক্যামেরা চলছে তো।
এ থালা শুধু উল্টে দাও,
কাপড় দাও, কাপড় দাও তলা না
দাও দাও দাও। বলেছিলাম মানলো না কথাটা। পাশের আলুগুলো দেখো, এগুলো হয়ে গেছে,
করো, দেখো কি করো করো।
হয়ে ইয়ে হয়ে গেল।
না ইয়ে হয়ে গেল না, দেখো
আলু এই পাশের আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার ওটা টাইম নিয়ে করলেই হলো। ঢেকে দেবো,
তো কি করবো, থাকবো না তো।
হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি এবার।
এবার খোলো দেখি। হুম, সুন্দর হয়েছে, সুন্দর ভাপে হয়েছে।
হয়েছে না?
আর একটু চাপা দাও, একটু হোক, একটু হোক, আরো জলটা শুকাক।
হুম, খটখটে হোক, নিচটা পোড়া পোড়া হবে, তবেই খেতে ভালো লাগবে।
হ্যাঁ, স্মোকি স্মোকি ভাব হবে একটা, সুন্দর ধোঁয়া বেরোচ্ছে দেখুন। দেখুন মাছের হ্যাঁ তেলটা বেরিয়ে এসছে, ধোঁয়া বেরোচ্ছে দেখেছেন? সেই আলিফ লায়লা দেখতেন? আলিফ লায়লাতে সেই জিন বেরোতো, প্রদীপ ঘষলে ওরকম টাইপের ধোঁয়া, ওরকম টাইপের ধোঁয়া বেরোচ্ছে।
জিন জিন জিনের দোয়া, আজা জিন।
হ্যাঁ না এবার খোলো।
এবার একটু খুলি, বুঝলে?
হুম, আলুটা দেখো, আলুটা সিদ্ধ হয়েছে কিনা, হয়েছে তো?
হুম হুম
হুম। এবার আরেকবার ওইদিকে পাল্টে আরেকবার ওইদিকে পাল্টে দিয়ে দাও।
হয়ে গেল।
হ্যাঁ, মাছ আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার খাওয়ার টেবিলে আমরা চলে যাচ্ছি, খেতে বসে আপনাদেরকে দেখাবো কীভাবে কী রকম কী টেস্ট হয়েছে।
হুম
আর আপনারা যদি খেতে চান শিগগিরই চলে আসুন, যোগাযোগ করে আমাদের সঙ্গে।
চলে আসুন। হ্যাঁ, এই মাছ রেখে দেবো, কালকে আসলে কালকের জন্য রেখে দেবো মাছ। সবাই চলে আসুন, আমরা লোকজন খুব ভালোবাসি।
ঠিক আছে, তো চলুন,
আর হুম
হয়েছে।
হ্যাঁ
দেখুন তুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই কলা পাতা তোলা হচ্ছে। আহ কি দেখতে, দেখুন আপনারা ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছেন জানি না, কিন্তু খালি চোখে দেখলে অসাধারণ দেখতে লাগছে। হেভি হয়েছে দেখতে, হেভি দেখতে হচ্ছে। তো নিয়ে আসো তাহলে,
হুম
এসে গেছে,
তোমার পুঁটি মাছ ভাপা কলা পাতার মধ্যে।
সুন্দর হয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক।
একটু এদিকে টানো।
এই দাও না, ভাতের ওপরেই দাও।
হুম সোয়াবিনের তরকারিটা কখন
দেখুন আলু একদম পুরো একদম নরম হয়ে গেছে, আলু গলে গেছে।
ভালো হয়েছে এটা?
হুম, টমেটো
হুম আলুগুলো দেখো পুরো দিয়ে।
তলার আলুগুলো, মাছগুলো এক সাইডে একটু হালকা কালচে ভাব এসছে, কিন্তু এদিকটা ফ্রেশ আছে। একদিকটা বেশি করে জাল দিয়েছি আমরা, আর একদিকটা নর্মাল রেখেছি, খুব একটা এ করিনি। কারণ দুদিকেই কালো হয়ে গেলে ভালো লাগবে না, একদিকে এটা থাকলে একটু স্মোকি ভাবটা হবে, সুন্দর খেতে লাগবে। তবে যা দেখলাম আরও আলু বেশি করে দিলে বেশি ভালো হতো।
হ্যাঁ গো,
আলুটা আমাদের একটু কম হয়ে গেছে, একটু বেশি করে আলু হতো,
ঝাল হয়েছে গো।
সর্ষে ফর্ষে আর একটু বেশি পরিমাণ দিতে হতো, আর একটু তেলটা আরও দিতে হতো, তাহলে গ্রেভি গ্রেভিটা বেশি হতো।
হুম
স্বাদ অপূর্ব, কোনো কথা হবে না। গরম গরম ভাত দিয়ে বাম্পার খেতে।
ভালো হয়েছে না? হুম।
আপনারা যখন করবেন, একটা কথা আপনাদের বলে দিই, স্টিমটা যখন দেবেন প্রথম পাঁচ সাত মিনিট মতো হালকা স্টিম দেবেন, তারপর একদম হাই ফ্লেমে দেবেন, তাড়াতাড়ি ফুটতে শুরু করবে, তাড়াতাড়ি হয়েও যাবে। ঢাকা দিয়ে উপর থেকে রেখে দিচ্ছেন, স্টিমটা বেরোতে পারবে না, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আলুটা কি সুন্দর নরম হয়েছে, একদম তুলতুল করছে একদম।
আলু কত সুন্দর, হ্যাঁ আলু দেখুন, আলু একদম দেখুন একদম গলে পাক হয়ে যাচ্ছে আলু,
মাছ তো ছোট মাছ, মাছ ইয়ে হয়ে যায়।
খুব সুন্দর হয়েছে। কালকে আপনাদেরকে বড় মাছ করে দেখাবো। আমরা কালকে ভোলা মাছ এনে ভোলা মাছের পাতুরি, সর্ষে পাতুরি করে কালকে দেখাবো। ঠিক এই প্রসেসেই করবো, কালকে ভোলা মাছ দিয়ে করবো, বড় মাছের। হুম,
হুম,
দারুণ টেস্ট, দেশি মাছ, দেশি পুঁটি।
মাছগুলো খুব টাটকা ছিল একদম।
তুইও খাবি নাকি?
হুম, তেল মশলা তো খাবার করে যা।
হাই তুলছিস তো ঘুমা গিয়ে। হ্যাঁ, তোকে মাছ খেতে হবে, আমরা খাচ্ছি বলে। ইরি ইরি মুখ
হুম, বুঝছো,
যাও না, তোমাকে পরে করে দেবো। তোমাকে মাছ কালকে তুমি খেলে তো, কালকে মাছ এনে দিলাম না বলো? এনে দিলাম তো কালকে। তাহলে না বস, ওরম করা বকবো তাহলে।
আমি মাংস খেলো তো
বড় মাছ থেকে ছোট মাছ খাওয়া উপকার বেশি, অনেক ভালো উপকার।
উপকারের থেকে স্বাদও তো ভালো লাগে বেশি।
আহ, প্রতিটা মাছের পেটে ডিম, হ্যাঁ প্রতিটা মাছ, প্রতিটা মাছের পেটে ডিম। এইটুকুটুকু মাছ, আফসোস হচ্ছে আলুটার জন্য, তাহলে আলু আরও দিতে ভালো হতো।
আমি আবার ভেবেছিলাম, তাও ভাবলাম গ্যাপ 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 করলো না, তো তাই জন্য হবে না। এই পুঁটি মাছ ভাপাই ভাপাটা কলা পাতা এত টেস্ট, চুনো মাছ তাহলে চিন্তা করো কত টেস্ট হবে।
হুম, এই জন্যই ভেটকি পাতুরি কলায় পাতায় করে, বুঝতে পারছেন তো?
করে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এত টেস্ট হয় বলেই ভেটকি পাতুরিটা কলা পাতায় করে।
এত খেয়েছো না তুমি? না, অত চুমু দিতে হয় না, সরো।
তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখলেন, খাওয়াটাও দেখলেন, দেখালাম কত সুন্দর খেতে হয়েছে, আপনাদেরকে সবই বললাম। আপনারা বাড়িতে অবশ্যই এটা করে খাবেন, আশা করি ভালো লাগবে। খেয়ে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর কেমন খেয়ে লাগলো সেটা আমাদের কমেন্টসে জানাবেন।
আপনারা চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সবার ভালোবাসায় আমরা বারোশো প্লাস আমাদের সাবস্ক্রাইবার, এত শীঘ্র আমরা হতে পারবো আমরা ভাবিনি। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ আছে বলেই সেটাকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি আমাদের লক্ষ্য পূরণের পথে।
আমাদের চ্যানেলটা
আশা করি আগামী দিনে আপনাদের ভালোবাসা
আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আপনাদের ভালোবাসা
ভালোবাসা পাবো এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারবো, উপহার দিতে পারবো।
দিতে পারবো।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা ভালো ভিডিও, সুন্দর ভিডিওতে। অবশ্যই কালকে আমরা ভোলা মাছের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, অবশ্যই দেখতে থাকুন, লাইক কমেন্ট করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।